সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা অষ্টম শ্রেণীতে রয়েছে, দাখিল অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ বিজ্ঞান বিভাগ বিজ্ঞান বিষয়টির এখানে আমরা তোমাদের জন্য প্রশ্নটি শেয়ার করতেছি আল ফাতেহা কোম্পানি। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এমসিকিউ নৈবিত্তিকগুলো রয়েছে, নৈবিত্তিকগুলো তোমরা দেখে নাও। নৈবিত্তিক পরে এই পাশে দেখো এক কথায় প্রকাশগুলো রয়েছে, এক কথায় প্রকাশগুলো এখানে দেওয়া রয়েছে সবগুলা। তার পরবর্তীতে আমরা যদি চলে যাই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্নটা এখানে রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলা। তার পরবর্তীতে আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি, তো বাকি প্রশ্নগুলো এখানে রয়েছে। তারপর রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন যেগুলা, দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো এখানে রয়েছে, আর দৃশ্যপট নির্ভর নিচে দেখো রয়েছে। আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই, তোমরা দেখো এদিকে দেখো এবার দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট সবকিছু কিন্তু এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আশা করি বিষয়টি তোমাদের কাছে খুবই ক্লিয়ার, কারণ এখানে কোনো ধরনের কিন্তু অস্পষ্টতা নেই। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে কিন্তু পরবর্তী ভিডিও পাবা না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।